এক নতুন রোমাঞ্চকরের আভাস দিলেন ঢালিউড নির্মাতা অনন্য মামুন। সদ্যই সামাজিক যোগাযোগ মাধ্যমে বলিউড ও দক্ষিণী সিনেমার জনপ্রিয় তারকা তামান্না ভাটিয়ার এক ছবি পোস্ট করেছেন নির্মাতা, যা নিয়ে সিনেমাপ্রেমীদের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। গত বৃহস্পতিবার বিকেলে নির্মাতা অনন্য মামুন তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে একটি বিশেষ পোস্ট করেন, যেখানে কালো পোশাকে লাস্যময়ী তামান্না ভাটিয়ার একটি ছবি আপলোড করে তিনি চলচ্চিত্র জগতের পেশাদারিত্ব নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরেন। অনন্য মামুন লেখেন, তামান্নার মতো এত বড় মাপের শিল্পী হওয়া সত্ত্বেও তার মধ্যে কোনো অহংকার নেই। সেই সঙ্গে তিনি বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের বর্তমান ব্যবস্থার একটি দিক তুলে ধরে বলেন, বাংলাদেশ যদি কোনো নতুন পরিচালক ছবি বানাতে চায়, সে কখনোই বড় শিল্পীদের কাছে পৌঁছাতে পারে না।